Hello guys, welcome to my Atcook channel. আপনাদের কাছে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে মুরগির গিলা ভুনা বা কষা রেসিপি। এই রেসিপিটা আমি আপনাদের খুবই সহজভাবে এবং সুস্বাদু করে দেখাবো। কিভাবে বানিয়ে নিতে হয় পুরোপুরি প্রসেসটা দেখে নেওয়া যাক। সর্বপ্রথম এখানে আমি প্রায় 1 কিলোর মতো গিলা এবং কম বেশি মাংসের টুকরো নিয়ে নিয়েছি। গিলার পরিমাণটা এখানে অনেকটাই আছে। গিলাগুলো ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে এই পাত্রর মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার এই গিলাগুলোকে আমরা ভেজে নেব। চলুন, গিলাগুলো কিন্তু ভেজে নিলে খুবই রান্না করলে টেস্টি লাগে। ভেজে নেওয়া যাক। গিলাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে নিয়ে ফ্রেশ করে রাখা গিলাগুলো। এবার অনবরত নাড়াচাড়া করে 5 থেকে 6-7 মিনিট ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত গিলার একটা কাঁচা গন্ধটা যাচ্ছে। গিলাটা তেলের মধ্যে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিলাম পরিমতো নুন এবং দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, যাতে কালারটা একটু মেনটেন হয়। হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি ভেজে নিচ্ছি। দেখুন গিলাগুলো কতটা ছোট হয়ে গিয়ে এবং অনেকটা তেল বেরিয়ে পড়েছে গিলা থেকে। গিলার যে ফ্যাট অংশটা থাকে সেই ফ্যাট অংশটা গলে গিয়ে এতটা পরিমাণে তেল হয়েছে। গিলাগুলো যখন এরকমভাবে ভেজে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে একটা পাত্রের মধ্যে গিলাগুলোকে তুলে নিচ্ছি। তেলের পরিমাণটা অনেকটাই, তাই তেলটাকে অন্য একটা পাত্রে ঢেলে এর মধ্যে অন্য কিছু রান্না করে নিতে পারেন তেলটাকে ইউজ করে। পুরোপুরি এখানে গিলাটা আমি এই পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যেই আমরা এই গিলা রান্নাটা বানিয়ে ফেলবো। এখানে আমি তেলের পরিমাণটা কম করে দিয়েছি। দিয়ে দিলাম দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি ঝালের জন্য। কাঁচা লঙ্কা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে কাঁচা লঙ্কার, তার জন্য এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। টমেটো আমরা পরে দেব, পেঁয়াজটা যখন গলে গিয়ে ভাজা ভাজা হয়ে আসবে তারপর। পেঁয়াজটা এখন অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব।
পেঁয়াজটা অনেকটাই লালচে ব্রাউন হয়ে এসেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে, গলেও এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণের। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে, আপনারা আগেও নুন দিয়েছি সেটা মাথায় রেখেই কিন্তু নুনটা দেবেন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা যাতে কালারটা খুবই সুন্দর আসুক তার জন্য, এবং আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে। এই কয়েকটি ঘরোয়া মশলা দেওয়া হয়ে গেলে হাতা দিয়ে এবার নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা থেকে তেল বেরিয়ে আসছে। পেঁয়াজটা যখন কড়াইয়ের মধ্যে ধরে ধরে আসবে সেই পর্যায়ে এখানে আমি টমেটো দিয়ে দিলাম। একটা পাকা টমেটো বড় সাইজের দিয়ে দিয়েছি। এবার টমেটোটা দিলে পেঁয়াজটার মধ্যে একটু জল ভাব আসে এবং পুড়ে ধরে না, তার জন্য এই পর্যায়ে টমেটোটা দেওয়া হয়েছে। এবার হাতা দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব টমেটো এবং পেঁয়াজটা গলে যাওয়া পর্যন্ত। অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর পেঁয়াজ থেকে তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মুরগির গিলা এবং মাংসগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব 5 থেকে 6-7 মিনিট মুরগির গিলাটাকে দিয়ে পেঁয়াজের উপরে। দেখুন এখানে 5 থেকে 6-7 মিনিট অনবরত কষিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো এবার জল দেব। জল দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ফুটতে দেব। দেখুন ঢাকাটা খুললাম 10 থেকে 15 মিনিট পর একটু স্ট্যান্ডিং টাইমে রেখে। এখন আমাদের মুরগির গিলা ভুনা বা কষা রেসিপি পুরোপুরি রেডি। এবার আমরা এটাকে সার্ভ করে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন যে মুরগির গিলা রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে, কালারটাও দেখতে পারছেন যে কতটা দারুণ লাগছে দেখতে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।